আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে আজকে রেডি হচ্ছি, বাবার বাড়িতে যাব। এই যে দেখুন ওনাদের অবস্থা, ওনারা কেউ বালতি নিয়ে, তারপরে ওনারা কেউ এটা সেটা নিয়ে ওনারা আছেন, ওনাদের ব্যস্ততা। এই যে ওনারা বেড়াতে যাবেন, ঘুরতে যাবেন, সেই জন্য দেখেন ওনাদেররা কতটুকু খুশি। এই যে আমি কিছু তৈরি হয়ে নিচ্ছি। অল্প অল্পভাবেই, অল্প সাধারণভাবেই থাকতে আমি পছন্দ করি। আমি অত বেশি একটা গর্জিয়াস পছন্দ করি না, খুবই সাধারণভাবে থাকতে চাই, খুবই সাধারণভাবেই আমার পছন্দ। এই যে উনি রেডি হয়ে গেছেন। এই যে এখন উনি ক্যাপটা পরবেন, ক্যাপটা পরতে চাইতেছেন, আমার কাছে ক্যাপটা দিতেছেন, বারবার বলতেছেন ওনাকে পরিয়ে দেওয়ার জন্য। এই যে পরিয়ে দিলাম, কীরকম লাগতেছে ওনাকে অবশ্যই কমেন্টস করবেন। এই যে দেখুন ওনার কি অবস্থা ওনার, এই যে জানালার পাশে গিয়ে এখন কি করবে কি না করবে। আরেকজন এই যে মোবাইল ঘড়ি নিয়ে বসে আছে, উনি সবসময় মোবাইল ঘড়ি এগুলাই ওনার কাজ। এই যে কার সাথে আবার কথা বলে যাচ্ছেন উনি। এই যে না, এই যে ওনার কথা বলা শেষ হয়ে যাচ্ছে, ফোনটা কেটে দিলেন। এই যে দুই ভাই মিলে গল্প করতেছেন। এই যে আমিও রেডি হয়ে নিলাম। এই যে আমরা সবাই রেডি, চলে যাব। এই যে উনি আসছে, আসতেছেন আমার কাছে। এই যে ওনাকে কুলে নিলাম, উনি কুলে আসবেন না, উনি হেঁটে হেঁটে চলে যাবেন। এই যে দেখুন উনি খুবই খুশি, উনি আর উনিও অনেক বেশি খুশি। এই যে দেখুন ওনাদের অবস্থা। এই যে সানগ্লাসটা পরে নিলাম, ওনাদের জন্য তো কিছু পরাও যায় না। এই যে দেখুন টেনে নিয়ে যাবে আমার সানগ্লাসটা, পরতেও দেবে না, উনি পরবে। ওনাকে দিলাম পরিয়ে, দেখুন কীরকম লাগতেছে, খুবই সুন্দর লাগতেছে ওনাদেরকে। এখন উনিও পরবেন। একটা সানগ্লাস নিয়ে দুই ভাই ঝগড়া, ঝগড়ার আর কোনো শেষ নাই ভাইদের, আমাকে কিছুই পরতে দেবে না। এই যে পরে নিলাম, তার ফাঁকে একটু সানগ্লাসটা দেখে আমাকেও কীরকম লাগে সানগ্লাস পরে। এই যে ঘড়িও পরে নিলাম। এই যে আমরা রেডি, চলে যাব। তাহলে আমার আজকের ভিডিও এই পর্যন্তই।
আসসালামু আলাইকুম।
আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে, আমাদের যদি ভালো লাগে, অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার দেবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখেন তারা সাবস্ক্রাইব করে নেবেন।